আলাদিন ভাই, কি হাইটেটা কি দেখতেছেন ভাই?
জি। আর এই টেবিল মজবুত কিনা দেখছি। অনেকেই বলে যে আপনার টেবিল মজবুত কি প্লাস্টিক নাকি ভেঙে যাবে পোলাপান উঠলে, এজন্য আমি একটু হেঁটে দেখতেছি যে ভাঙে নাকি।
হুম,
এটা হচ্ছে
এগুলো কি ভাই ইয়ে পার্টেকশন নাকি?
এটা অরিজিনাল চায়না কালার মেলামাইন বোর্ডের, এই জন্য তো দেখতেছি ভাঙে কিনা।
কালার মেলামাইন বোর্ডের না?
একদম original China colour melamine board দেখেন, এটা স্ক্র্যাচ প্রুফ কিন্তু। হ্যাঁ, এটা আপনি যতই ঘষাঘষি করেন কোনো লাভ নেই, কালার উঠবে না।
হুম, ও আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না মেলামাইন বোর্ড না?
জি, অরিজিনাল চায়না কালার মেলামাইন বোর্ডের।
আচ্ছা, এগুলো প্লাস্টিক না তাইলে?
না না না, প্লাস্টিক না এগুলা। এই যে অনেক
আচ্ছা, তো এগুলার মানে অনেক মজবুত টেকসই, তাই তো?
অবশ্যই দেখেন, আমি যদি লাফাই এটার উপরে আমি লাফাই কিন্তু কোনো সমস্যা নাই,
ও আচ্ছা, বাচ্চা ওইটা উপর লাফাবে, খেলা করবে, কিছু হবে না।
কোনো সমস্যা নাই।
ও ঠিক আছে ভাই, তাহলে আপনাদের এই যে এগুলো কালার কয়টা আছে, কেমন দাম কি আমরা একটু জানান তো, আমি তো জানি।
এখন হচ্ছে আমরা যে কালারগুলো আমাদের কাছে আছে সেগুলো হচ্ছে আপনাকে একটু দেখাই দিয়ে দেখেন।
হুম, আচ্ছা, গোলাপ ফুল,
এখানে আছে দেখেন গোলাপ ফুল, হ্যাঁ এটা হচ্ছে গোলাপ ফুল। এখানে হচ্ছে শিমল ফুল, এটা হচ্ছে পরি, এরপর আছে টু প্রিন্সেস, এরপর আছে দেখেন বেনটেন, মানে ছেলেবাবুদের খুবই পছন্দের বেনটেন।
শিমুল ফুল, পরি, টু প্রিন্সেস, বেন্টেন না?
জি জি। এরপর হচ্ছে দেখেন এখানে আছে হ্যালো কেটি, এটা মেয়ে বাবুদের খুব পছন্দের।
আচ্ছা, হ্যালো কেটি না?
জি, এখানে আছে বড় ফুল, এখানে সোফিয়া, মেয়েদের আরেকটা ক্রাশ হচ্ছে সোফিয়া।
বড় ফুল, হুম হুম,
এখানে আছে থ্রি প্রিন্সেস, ছেলেবাবুদের আরও একটা পছন্দের লাল গাড়ি, জি লাল গাড়ি।
থ্রি প্রিন্সেস, হুম, লাল গাড়ি,
এখানে আছে হচ্ছে বারবি ডল, এখানে আছে হচ্ছে পিঙ্ক ফ্রোজেন।
Barbie doll,
এই ফ্রোজেনটা কিন্তু আমাদের আরও একটা কালার আছে, সেটা হচ্ছে ব্লু কালার।
pink frozen,
আর যে কার যেটা দেখাইছে কারের কিন্তু আরও দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে গ্রিন, মোট তিনটা কালার।
blue colour, হুম, তিনটা কালার।
সো এখন হচ্ছে আমাদের টেবিলগুলো চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি।
হুম হুম,
এগুলো হচ্ছে স্ক্র্যাচ প্রুফ এবং উপরে হচ্ছে ওয়াটার প্রুফ, পানি পড়লে ইনশাল্লাহ সমস্যা নাই।
আচ্ছা, সাইজ কয়টা আছে?
এটার উপরে হচ্ছে সাইজ আছে দুইটা, সাইজটা আমি এইখানে আপনি একটু আসেন, আমি আপনাকে দেখাই।
দুইটা।
হ্যাঁ, এই যে দেখেন,
হুম হুম
এই যে সাইজটা আছে না, এটা হচ্ছে আপনার রেগুলার সাইজ আমরা বলি।
হুম হুম হুম
এটা মেজারমেন্ট আছে, এদিক দিয়ে আছে 30 ইঞ্চি, এদিক দিয়ে আছে হচ্ছে 18 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে 54 ইঞ্চি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্লেন নার্সারি থেকে আপনি হচ্ছে ক্লাস 6-7 পর্যন্ত বাচ্চারা খুব সুন্দরভাবে পড়তে পারবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চেয়ার থাকতেছে, আকর্ষণীয় একটা চেয়ার থাকবে প্রত্যেকটা টেবিলের সাথে।
আচ্ছা, হুম
এখানে একটা বক্স থাকবে, এখানে একটা বক্স থাকবে আপনার হচ্ছে বই ব্যাগ রাখার জন্য হিউজ পরিমাণে স্পেসের।
হুম
এবং এইখানে হচ্ছে একটা ড্রয়ার থাকবে, এই ড্রয়ারটাতে লক আছে।
হুম, আচ্ছা,
সো এটা হচ্ছে রেগুলার সাইজ। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা।
6500।
যে 6500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ 700 টাকা ডিসকাউন্ট করবো, শুধুমাত্র 5800 টাকা রাখবো রেগুলার সাইজে।
হুম
যে কোনো কালার দেখাইছি, প্রত্যেকটা কালার রেগুলার সাইজ নিলে 5800 টাকা।
হুম, 5800 টাকা।
জি, আর এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। হ্যাঁ, জি, এটার মেজারমেন্ট হচ্ছে এদিকে আছে 36 ইঞ্চি, এদিকে আছে হচ্ছে 24 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে 55 ইঞ্চি।
এটা সাইজ। হুম। আচ্ছা, 55 ইঞ্চি।
জি, এটা হচ্ছে আপনার প্লেন আর্টসা থেকে একবারে কলেজ পর্যন্ত সবাই ইউজ করতে পারবে।
হুম।
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 8500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ 700 টাকা ডিসকাউন্ট করবো, শুধুমাত্র 7800 টাকা রাখবো, যে কোনো কালার বড়ো সাইজটা নিলে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা কোথায় ভাই?
সো আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলিয়ার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।
HT furniture. আর ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে নিবে?
এইগুলো হচ্ছে আমাদের ঢাকার বাইরে বক্স আকারে বাসায় হোম ডেলিভারি নিতে পারবে, অথবা সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিতে পারবে জেলা সদর। সো আমাদের অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবে, এসে দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবে।
হুম হুম
আর সেটা যদি না হয় তাহলে ঢাকাতে পরিচিত কেউ যদি থাকে আমাদের শোরুমে পাঠাবে, সে এসে দেখে শুনে বলার পরে সে আপনার অর্ডার করতে পারবে।
হুম।
আর সেটাও যদি সম্ভব না হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওখানে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ডিরেক্ট ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবে, শোরুম দেখবে, তারপরে হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবে, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।